শ্রী শ্রী ঠাকুর কথামৃতে বলছেন, কুণ্ডলিনী না জাগলে চৈতন্য হয় না। এই কুলকুণ্ডলিনী শক্তি আমাদের মূলাধার চক্রে সুপ্ত অবস্থায় থাকে। কুণ্ডলিনী শক্তি জাগরিত হলে সুষুম্না নাড়ীর মধ্য দিয়ে ঊর্ধ্ব দিকে যায়। এখন কলি যুগে হলো অন্নগত প্রাণ। কুলকুণ্ডলিনী জাগরণ করার জন্য যে সাধ্য সাধনা দরকার, সে সময় বা সেই সামর্থ্য সাধারণ মানুষের কোথায়? আবার বলা হয় কলিতে অন্ন চিন্তা চমৎকারা। অন্নের জোগাড় করতেই মানুষের অনেকটা পরিশ্রম ও সময় চলে যায়। তাহলে উপায়? এরই সহজ সমাধান লুকিয়ে আছে শ্রীশ্রীমায়ের দিব্যবাণীতে। শ্রীশ্রীমায়ের কথায় পাই স্বামী শান্তানন্দজি মায়ের কাছে কুলকুণ্ডলিনী জাগ্রত করে দেওয়ার জন্য প্রার্থনা করেন। মা তখন বলেন, জাগবে বই কি, একটু ধ্যান জপ করলেই জাগবে। আপনি কি আর জাগে? ধ্যান জপ করো। ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছা হবে না। যেদিন ধ্যান না হবে, জোর করে ধ্যান করবার আবশ্যক নেই, সেদিন প্রণাম করেই উঠবে। যেদিন হবে আপনিই হবে। স্বামী শান্তানন্দজিকে কুলকুণ্ডলিনী জাগা প্রসঙ্গে মা আরো বলেছেন, তার নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জপ করা যায়। কুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায়। মা জগদম্বার কৃপা না হলে হয় না। অন্যত্র শ্রীশ্রীমা শ্রী শ্রী ঠাকুরের কঠোর তপস্যার কথা উল্লেখ করেছেন। শ্রী শ্রী ঠাকুরের এই তপস্যা ছিল জীবের মঙ্গলের জন্য, জীবের উদ্ধারের জন্য। মা বলছেন, ঠাকুর তো এবার দয়া করে লোকের মঙ্গলের জন্য কঠোর তপস্যা করে গেলেন। ছিল শুধু হাড় আর চামড়া, তার উপর আবার লোকের পাপ নিয়ে রোগ ভোগ। তাতে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস করলেই, তার নাম জপ, তার লীলা ধ্যান করলেই কুণ্ডলিনী আনন্দে আপনি জেগে উঠবেন। এতটুকুও কঠোরতা করতে হবে না। কলিকাল, এখন কি আর লোকে সত্যত্রেতার মতো তপস্যা করতে পারে? এখন অন্নগত প্রাণ। ঠাকুরের নাম করো, দেখো তিনি খাওয়া পড়ার সব ব্যবস্থা করে দেবেন। ঠাকুরের নাম করলে এবার কেউ কখনো অন্ন কষ্ট পাবে না। মোটা ভাত, মোটা কাপড়ের ব্যবস্থা তিনি করে গেছেন। গুরু ঈশ্বরের সাহায্য না পেলে কি কেউ আপনি বন্ধন খুলতে পারে? তাই ঠাকুর অতি কঠোর তপস্যা করে তার ফল যেসব ভক্তরা আসবে তাদের জন্য সঞ্চয় করে রেখে গেলেন। তিনি তো কৃপা করে দরজায় দাঁড়িয়ে, এখন তুমি দরজা খুললেই হয়। শ্রীশ্রীমায়ের এই উপদেশে তিনি নাম জপ করার সাথে সাথে শ্রী শ্রী ঠাকুরের লীলাধ্যান করার উপদেশ দিয়েছেন। নাম জপ করা অনেক সময় কঠিন হয়ে পড়ে, অনেক সময় একঘেয়ে হয়ে পড়ে। সেই সময় শ্রী শ্রী ঠাকুরের অনন্য জীবনের বিভিন্ন লীলাধ্যান করতে মন অপেক্ষাকৃত সহজে বসে যায়, একাগ্র হয়। শ্রীশ্রীমাতাই অন্যত্র বলেছেন, ওকে দেখবে তাহলেই হবে, অর্থাৎ ঠাকুরের ছবিকে দেখবে তাহলেই হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি বন্ধুরা। সুস্থ থাকুন, আনন্দে থাকুন। শ্রী শ্রী ঠাকুর ও মায়ের কাছে এই প্রার্থনা। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।